তার হাবিবকে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মহা শূন্য দিয়ে তার পরে সাত আকাশ পরি দিয়ে সিদ্রাতুল মন্তাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কোন সুবহানাল্লাহ এবার সিদ্রাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদ্ধাতুল বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি পুড়ে ছাই হয়ে আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রাসুল দুনিয়ায় ফিরে আসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরা বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না, কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরে জন্য দুই রাগাত নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড় না কারণ সিদ্ধাতুল মনতা হয় হাতলাতিজিব আমারে যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছো আমার ভাইয়েরা রফরাফ নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রব্বুলা রবিনের দরবারে আর সে আজিমে পৌঁছে গেলেন জোরে বলেন সুবহান আল্লাহ জোরে বলেন সুবহান আল্লাহ যেখানে পৃথিবীর কোনো মানুষের যাওয়া সম্ভব নয় গোটা পৃথিবীর মানুষের মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিলেন আর সে আজিমে হুজুরকে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুরকে নিয়ে আল্লাহ পাঁচক নামাজ দিলেন দিছিলেন তো মুসা মুসার সাল্লামের সাথে দেখা না হইলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল না আরে ভাই শুধু নামাজ দেওয়ার যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো বাড়তেন কিনা শুধু আমাদের নয় আল্লাহ পাহের কায়ন দেখাবার জন্য আল্লাহ পাহ তাকে নিয়েছিলেন দেহেস্ত দেখায়ছেন ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে চোখে দেখাই দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ মে রাজ থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে যে গেছিলেন উজুর পানি তখনও গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় তখনও কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ শুয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনও আছে মাথায় ডুববে না সোহান আল্লাহ কন ডুববে সুবান আল্লাহ এটার ব্যাপারে কোনো বিজ্ঞান দর্শন যুক্তির প্রয়োজন নাই প্রয়োজন শুধু এতটুকুন আল্লাহ তার হাবিবরে নেবেন কত দ্রুত নিবেন কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি জন্য জন্য একটা দৃষ্টান্ত দিতে পারি সেটা হলো এই ধরেন বাংলাদেশে কোনো প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্রপত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য শ্রলী সলিমুদ্দি কসিমুদ্দি এই জন্য বলছি আজ আছে কাল নাই ঠিক কিনা গণ আজ মন্ত্রী মন্ত্রিত্ব গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সাওয়ালা আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাব ঠিক কিনা সুতরাং এদের তো কোনো মর্যাদা নাই আজ আছে কাল নাই এই দুনিয়ার সলিমুদ্দি কসিমুদ্দির জন্য যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ মেহমান জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেহমান আল্লাহর দরবারে যাবেন আল্লাহ যদি বলে দিয়ে থাকেন আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতি আন্নিক গতি আকাশের গতি সূর্যের গতি সময়ের গতি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট দশ সেকেন্ড এখন সমস্ত গতি স্তব্ধ হয়ে যা আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার তিনটা পাঁচচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে শুরু হয়ে যাবি যদি আল্লাহ এমনটি করে থাকেন তাহলে উজুর পানি গড়াতে দেখা আর দরজা কাঁপতে দেখা অসম্ভব অসম্ভব এটা আমি একটা দৃষ্টান্ত দিলাম মাত্র আসলে আল্লাহ পাক করিয়েছেন তার হাবিবকে কোন কাইফিয়াতে কিভাবে নিয়েছেন আল্লাহ নিয়েছেন তার হাবিব রে আপনার চিন্তা করার কোনো দরকার নাই গুম নষ্ট করে দরকার নাই আল্লাহ তার হাবিবকে মেরাস করিয়েছেন জোরে কনসুবাহান আল্লাহ চিল্লায় কনসুবাহান আল্লাহ নবীজি মেরাজ থেকে ফিরে এলেন এবার আসল দায়িত্ব এসে গিয়েছে মেরাজের পরই মদিনা মুনা বলায় রসুল্লাহ হিজরত করলেন এই হিজরতের পর আল্লাহর নবী মদিনা শরীফে এসে ইসলামী স্টেট কায়েম করে দিলেন আজ নবী প্রেসিডেন্ট হয়ে গেছেন জোরে কন সুবাহান আল্লাহ বলেন সুবাহান আল্লাহ আমার বন্ধুগণ নবীজির টুপি সুন্নত নবীজির টুপিটা মাথায় লাগাই নবীজি মিষ্টি পছন্দ করতেন মিষ্টি সুন্নতটা পছন্দ করি নবীজি কদু খাইতেন কদু খাওয়া সুন্নতটা পছন্দ করি নবীজি চোখে চুরমা লাগাতেন চুরমা লাগানোর সুন্নত পছন্দ করি কিন্তু নবীজি রাষ্ট্র দখল করে প্রেসিডেন্ট হয়েছিলেন আর আল্লাহ দিন কায়েমের জন্য তাইফে যে রক্ত দিয়েছিলেন সেটাও যে সুন্নত আবার ওহদে যে দামদান মুবারক শহীদ হয়েছিল সেটাও যে সুন্নত মা বাপের জায়গা জমি ঘর বাড়ি ছেড়ে দিয়ে হিজরত করেছিলেন এই সুন্নত বড় কঠিন এই কঠিন সুন্নতের কাছে মুসলমানের পাওয়া যায় না ঠিক কিনা এই সুন্নত পালন করা কঠিন নবীর কোন সুন্নত ছোট নয় নবীর কোন সুন্নত ছোট মিয়া সাহেব মনে রাখেন গোটা আকাশ গোটা জমিন যদি বিক্রি করা হয় রসুল্লাহ একটা সুন্নতের মূল্য দেওয়া যাবে না আল্লাহ রসুলের শূন্যতের এত মর্যাদা সুতরাং সুতরাং রসুল্লাহ আল্লাহর নবী পৃথিবীতে এলেন আমরা রসুলের এই সব সহজ পালনের সুন্নতগুলির পথে আছি কিন্তু কঠিন সুন্নতের কাছে নাই ঠিক কিনা ঠিক কিনা আমার বন্ধুগণ নবীজি মদিনা এলেন আজ নবীজি প্রেসিডেন্ট নবীর উপর ইমান আনার অর্থ কি ইমান আনার অর্থ এটা শুধু নয় রবি মাস এলো আর ইয়া নবী সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকাতুম্লা খো সালাম হাজারো সালাম কোটি সালাম এরপরে বাজারে সব মিষ্টি গুলি খাইয়া ভাললাম যেন বলে দিলাম রসুল দেখো তোমারে কত ভালোবাসি তোমার মহব্বতে বিরাট একটা মিছিল করছি তোমার মহব্বতে বাজারের সব মিষ্টি খাইয়া ভাললাইছি বল আর কত তোমারে ভালোবাসা যায় আহারে ওই নবীরে কাইল দেওয়া হলো এসেছিলেন পৃথিবীতে দাম দাম মোবারক শহীদ করে দিয়েছিলেন সেই ইসলাম জামিন থেকে বিদায় হয়ে যায় সেজন্য কি অবদান তোমার শুধু মিলাদ পড়লে পরে নবীজির ওই সুন্নদ